আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজকে বলা হয়, সেটা জানতেন? শুনেছেন কখনো?
হ্যাঁ।
কি শুনেছেন এই সম্পর্কে?
জানি না, বলতে পারবো না কিছু।
মাতৃভাষা স্থাপনের জন্য শহীদ হতে হয়েছিল শুনেছিলেন? কারা শহীদ হয়েছিলেন?
ক্ষুদিরাম বসু।
টলিগঞ্জ থেকে আসছি, আমার নাম রাজ চক্রবর্তী।
রাজ চক্রবর্তী? একেবারে রাজ চক্রবর্তী।
আর কি।
আপনার আহ, মাতৃভাষা কি?
বাংলা।
আজকে তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, জানেন?
আসলে ব্যাপারটা আমি মানে অত কিছু মাথায় রাখতে পারি না। আমি শ্যুট থেকে আসি তো, কালকেই আমার শ্যুট ছিল।
বাংলা ভাষা স্থাপনের জন্য যে শহীদ হয়েছিলেন যারা, আহ, তাদেরকে মনে আছে?
আমার আইডিয়া নেই, সত্যি বলছি, এসব আইডিয়া নেই না।
এখন লিটারালি মাথা থেকে গুলিয়ে গেছে সবই। বাকি বাংলা ভাষা টিকে থাকবে।
মুখে মানে মাতৃভাষা মেন আর কি।
হয়েছিলেন নাম?
আহ, ওরা বাংলাদেশের দিকে হয়েছিল, নামগুলো আমার ঠিক মনে নেই, হয়তো ভুলে গেছি, ইতিহাস কবে পড়েছি আর ভুলে গেছি।
হয়েছিলেন তারা কারা?
আমার যতদূর মনে হয় যে বাংলার জন্য যারা শহীদ হয়েছিল তারা ওরাই, যে বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বসু, বাঘা যতীন, এরাই আমাদের বাংলার হয়ে সবার।
মাতৃভাষা দিবসের জন্য শহীদ হয়েছিলেন।
মাতৃভাষা দিবসের জন্য শহীদ হয়েছিল আমি অতটা জানি না, বাট।
মৃত্যু যে বরণ করা, তাদের তো সেটা বিফল হয়ে গেল। তারা কাদের জন্য যুদ্ধ করেছে?
অবশ্যই আমাদের জন্য, মানে যারা বাঙালি, যাদের বাংলা মাতৃভাষা, তাদের জন্যই করেছিলেন। কিন্তু।
একুশে ফেব্রুয়ারি অর্থাৎ অমর একুশ, সারা বিশ্ববাসীর কাছে আজকের দিনটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলেও বাংলাদেশ তথা ভারতের কাছে এটা ভাষা শহীদ দিবস। কারণ পরাধীন বাংলাদেশের ওপর তৎকালীন পশ্চিম পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানের ওপর যখন ক্রমাগত ভাষাগত নিয়ন্ত্রণ রাখতে চেয়েছিল, যখন বলপূর্বক আরবি ভাষা চাপিয়ে দেওয়া হয়েছিল, ঠিক তখনই গর্জে ওঠে তার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এবং তারপরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে ক্রমাগত আন্দোলন বিক্ষোভ চলতে থাকে। আর সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী ছাত্রছাত্রীদেরকে নিয়ন্ত্রণে রাখতেই জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। তবে সেই একশো চুয়াল্লিশ ধারা উপেক্ষা করে যখন আন্দোলনকারী প্রতিবাদী ছাত্রছাত্রীরা এগিয়ে যাচ্ছিল, তখন তাদেরকে লক্ষ্য করে নির্মমভাবে গুলি চালায় পুলিশ এবং সেই পুলিশের গুলিতেই নিহত হন জাব্বার, সালাম, রফিকের মতো কিছু আন্দোলনকারীরা। এরপর গর্জে ওঠে সারা বাংলাদেশ, দিকে দিকে আন্দোলন ছড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে ঠিক আজকের দিনটিকে অর্থাৎ একুশে ফেব্রুয়ারিকে উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয় রাষ্ট্রসংঘ। এরপর থেকে সারা বিশ্বে আজকের দিনটিকে অমর একুশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হয়। তবে বারবার বলা যায় যে সারা বাংলাদেশের কাছে এবং ভারতের কাছে এটি ভাষা শহীদদের দিবস এবং ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানানোর দিন। তবে সেই সব ভাষা শহীদদের কতটুকু মনে রেখেছে আজকের কলকাতার নবপ্রজন্ম? আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে ময়দানে। ময়দান স্টেশন থেকে বেরিয়েই কলকাতায় এবং ধর্মতলায় যাওয়ার এই দিন, এখানে মানুষ যারা এখনের নবপ্রজন্ম ঘুরতে আসছে এবং যারা সময় কাটাচ্ছে, তারা কতটা মনে রাখতে পেরেছে আজকে জেনে নেব তাদের মুখ থেকে। চলুন দেখা যাক। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তো
ও হো আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলুন।
আজকের একুশে ফেব্রুয়ারি, আজকের দিনটা কি জন্য বিশেষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলার শহীদদের জন্য, যারা বাংলা ভাষার জন্য শহীদ হয়েছেন। আনফর্চুনেটলি আমার নামগুলো মনে নেই, কিন্তু অবদান নিশ্চয়ই ভোলার নয়।
হ্যাঁ, এইটা কতটা গুরুত্বপূর্ণ ছিল তখনের সময়ের?
তখনকার সময়ে দাঁড়িয়ে তো অনেক গুরুত্বপূর্ণ ছিলই, মাঝখানে আমরা ভুলে গিয়েছিলাম। আবার ফের এই নতুন করে একটা, শিওর নই, আহ, একটা সাম্রাজ্যবাদের, আহ, বলা যায়, আহ, ওটা কি বলে, উর্দু সাম্রাজ্যবাদের একটা জাল আমরা দেখতে পাচ্ছি। তো আজকের দিনে দাঁড়িয়ে আবার সেটা আবার প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সেই শহীদদেরকে এখন বাংলাদেশ ভুলে গেছে হয়তো, কিন্তু বাঙালিরা ভোলেনি, ভারতীয় বাঙালিরা ভোলেনি, এটা আমি আশা করি। Thank you. হ্যাঁ,
আজকের এই দিনটাই, এই যে বিশেষ দিন, মানুষ তো শুধুমাত্র বাংলায় না, রাষ্ট্রসংঘ পরবর্তী সময় এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে আহ, স্বীকৃতি দিয়েছিল। এই আ- আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এই যে আহ, বাংলায় কথা বলার যে ধরন, বাংলায় কথা বলার যে স্বস্তি, কতটা উপলব্ধি করতে পারে?
নিশ্চয়ই নিশ্চয়ই। এই তো আমরা কলকাতায় এসেছি, আমরা সবাই বন্ধুরা আছি, আমরা ঘুরছি, ঠিক আছে, মানে বাংলা ভাষা খুবই কম, এমনকি আমাদের কমিউনিকেশন করতে হচ্ছে সেখানেও কিন্তু হিন্দি চলে আসছে। তো আজকের দিনে দাঁড়িয়ে অবশ্যই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেটাকে আমাদের সেলিব্রেট করা উচিত। তা শুধু সেলিব্রেট করে ভুলে গেলাম এটা করলে হবে না। বাংলা ভাষা হারিয়ে যাচ্ছে, কলকাতা থেকে হারিয়ে যাচ্ছে, সেটাকে ফিরিয়ে আনতে হবে।
কি করা যেতে পারে?
দেখুন, করা কি যেতে পারে সেজন্য আহ, সরকার এই থেকে কোনো স্টেপ নিতে পারে না, ঠিক আছে। এটা মানুষের মধ্যে সামাজিক চেতনাটা আসতে হবে। আপনি আহ, সরকার কোনো ইম্পোজ করবে কোনো জিনিস, সেটা কিন্তু সঠিক হবে না। মানুষের মধ্যে সামাজিক চেতনা আনতে হবে। আর কনভেন্ট স্কুলগুলোতে না বাংলার দিক থেকে আরো বেশি আরো ইম্পর্টেন্স বাড়াতে হবে কনভেন্ট স্কুলগুলোতে, ঠিক আছে, এইগুলোই আসে।
I love you শব্দটা, এই শব্দটা বাংলাতে কতটা সুন্দর লাগে বা I love Yuta বেশি সুন্দর, কি বলবেন?
হ্যাঁ, আমরা তো বাঙালি, আমাদের কাছে রোম্যান্স মানে বাংলা, ঠিক আছে। এবার I love you, I love you এখন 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 মানে বাঙালিদের মধ্যে একটা স্বাভাবিক হয়ে গেছে। নিশ্চয়ই ভালো লাগে, তবে বাংলা ভাষার গুরুত্ব আলাদা। মানে হয় না সেই, আপনি যতই রেস্টুরেন্টে গিয়ে আপনি বিরিয়ানি খান বা চাইনিজ খান, যাই খান, দিনের শেষে ভাত ডালের ব্যাপারটাই আলাদা।
শহীদ যারা হয়েছিলেন মাতৃভাষার জন্য, তাদের কাউকে মনে আছে?
না, একদমই না। হ্যাঁ, না না না।
নাম মনে পড়ছে না একটাও? একটাও শহীদের নাম মনে পড়ছে না?
ক্যামেরার সামনে এলে সবাই
তাদের তাহলে তো মানে শহীদ হওয়াটাই তো মৃত্যু যে বরণ করা, তাহলে তো সেটা বিফল হয়ে গেল। তারা কাদের জন্য যুদ্ধ করেছে?
অবশ্যই আমাদের জন্য, মানে যা যারা বাঙালি, যাদের বাংলা মাতৃভাষা, তাদের জন্যই করেছিলেন। কিন্তু এই বিষয়ে সত্যি কিছু মনে নেই তো।
মাতৃভাষা কেন, পিতৃভাষাও তো হতে পারতো। মাতৃভাষা বলা হয় কেন?
মাতৃভাষা বলা হয়।
আচ্ছা, আপনি যদি মন থেকে কাউকে ভালোবেসে থাকেন, কাউকে যদি ভালোবাসার আহ, প্রস্তাব বা প্রেম প্রস্তাব দেন, তাহলে কোন ভাষায় বলতে প্রেফার করেন বা কোন ভা- ভাষায় বলবেন?
অবশ্যই বাংলায়।
এটা জিজ্ঞাসা করলাম বলে।
না না না, একদমই বাংলায়।
এটা আমরা মানি, কারণ
আমি বাংলাটা একটু বেশি পছন্দ করি। ইংলিশ এখন সবারই ইংলিশটা বেশি।
ইংলিশটা যেন মনে হয় বা- ভা- মানে ভালোবাসি এটা প্রয়োগ হচ্ছে না, ব্যাপারটা বোঝানো যাচ্ছে না।
ইংলিশ কেমন একটা লাগে। ইংলিশে।
কিভাবে বলা যায়, কোন- কি শব্দ প্রয়োগ করে?
অবশ্যই আমি তোমাকে ভালোবাসি, এই কথাটাই আসে সবার মাথায় প্রথমে, কিন্তু I love you বললে সেই কথাটা ততটা গুরুত্ব পায় না আর কি। হ্যাঁ, তো তার থেকে বাংলাটাই বলাটা।
আজকের দিনটা কি জানেন?
আহ আন্তর্জাতিক মাতৃ দিবস।
মাতৃ দিবস।
হ্যাঁ।
আজকের দিনটা কেন স্পেশাল কেন?
অ্যাকচুয়ালি সব বাঙালির মানে ওদের মুখে মানে মাতৃভাষা মেন আর কি। আর মেন হচ্ছে আমাদের যে শহীদ যারা হয়েছিলেন তারা তো বাংলা ভাষার জোরেই হয়েছিল, যে বাংলা ভাষাটা যাতে ভাল মানে আমাদের মাতৃভাষা হিসেবে সৃষ্টি হয় আর কি। তারপরে উম, আহ, ওই মাতৃভাষার জন্যই আজকে আমরা আহ, আজকে বাংলা বলতে পারছি। শব্দ, প্রথম শব্দ মা, মা বলে উচ্চারণ করতে পারছি আমরা, এটাই।
আহ, মাতৃভাষা দিবসে যারা শহীদ হয়েছিলেন বললেন, শহীদ কারা কারা হয়েছিলেন নাম?
হ্যাঁ। আহ, ওরা বাংলাদেশের দিকে হয়েছিল, নামগুলো আমার ঠিক মনে নেই হয়তো।
একটাও নাম মনে করে বলা যাবে না?
উম, না, নেই, মনে নেই, ভুলে গেছি। ইতিহাস য- কবে পড়েছি আর ভুলে গেছি।
ভাষা শহীদদেরও ভুলে গেছেন?
না, আমি ভু- মানে আমার ইতিহাসটা ঠিক অতটা মনে নেই আর কি।
যাদের জোরে বাংলা বলার অধিকার পেলেন।
হ্যাঁ, শহীদ। এবার ব্যাপারটা হচ্ছে ওইখানে বাংলাদেশি তারা, এবার নামগুলো এবার বাংলাদেশে যে ছাত্ররা মিলে করেছে, এবার তারাই ক- ও তো এই প্রচেষ্টা করেছিল যে বাংলা ভাষাটা আনার জন্য, এবার নামগুলো ঠিক মনে নেই আর কি।
কিভাবে পালন করেন আজকের দিনটা?
আজকে পালন বলতে সেই
তার শ্রদ্ধা কিভাবে জানাচ্ছেন?
শ্রদ্ধা জানাচ্ছি যে মাতৃভাষা মানে তো অ্যাকচুয়ালি বাংলা দিয়ে শুরু করতে হয়, কোনো রকম ইংলিশ ওয়ার্ড উচিত না বলা, কিন্তু বাংলা ভাষা মানেই বাংলা দিয়ে শুরু করাটা উচিত আর কি, আমার মনে হয়।
আহ, কোথা থেকে আসছেন আপনি?
আমি টালিগঞ্জ।
হ্যাঁ,
টালিগঞ্জ।
কিসে আসছেন?
মেট্রো।
সেটাও তো ইংরেজি শব্দ হয়ে গেল।
না, মেট্রো মানে পাতাল রেল আর কি।
দেখি কোথায় যাবেন সেটা বলুন।
আমি যাব টালিগঞ্জে।
আচ্ছা, এখানে কি আজকে উদ্দেশ্য কি?
কিছু উদ্দেশ্য নেই, মানে আমার একটা বন্ধু আসবে, তার সাথে একটু মিট আপ আছে আর কি।
মিট আপ শব্দটাই তো
মিট আপ মানে একটু দেখা করা আর কি, আর কি দেখা করা আছে। ও তার একটু আহ, একটা আহ, অভিনয়ের আছে একটা, তাই জন্য অভিনয়ের জন্য আমি অ্যাক্টিং বলতে গেছিলাম আর কি।
অ্যাক্টিং বলতে গিয়েছিলেন।
আহ, যাই হোক, আহ, এই সে আসছে, তার সাথে দেখা করবো আমি জাস্ট, তারপরে বাড়ি চলে যাবো।
দিনটা কি জানেন? একুশে ফেব্রুয়ারি। তারিখটা মনে আছে?
হ্যাঁ, একুশে ভাষা দিবস সামথিং কিছু ওরকমই সামথিং মনে হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে, ভুলে গেছি।
মনে হচ্ছে। আপনার নাম কি?
আমার নাম প্রত্যুষ ঘোষ।
কোন ভাষায় কথা বলেন?
বাংলা।
মাতৃভাষা?
বাংলা।
আজকের দিনটা কি জানেন?
ওটাই ভাষা দিবসই মনে হচ্ছে আমার, ভুলে গেছি বাট ওই আর কি।
বাংলা মাতৃভাষা দিবস স্থাপনের জন্য এই মাতৃভাষার যে বিরোধী, মানে অন্য ভাষায় যে কথা বলতে হবে সেই যে বিষয়টাকে বিরোধিতা করে প্রতিবাদ জানিয়ে যারা শহীদ হয়েছিলেন তারা কারা?
আমার যতদূর মনে হয় যে বাংলার জন্য যারা শহীদ হয়েছিল তারা ওরাই, যে বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বোস, আহ, ক্ষুদিরাম বসু, বাঘা যতীন, এরাই আমাদের বাংলার হয়ে আহ, সবার।
মাতৃভাষা দিবসের জন্য শহীদ হয়েছিলেন।
মাতৃভাষা দিবসের জন্য শহীদ হয়েছিল আমি অতটা জানি না, বাট এরা আমাদের বাংলার জন্য শহীদ হয়েছিল এইটুকুনি জানি, যতটা জানি।
এই যে আজকের দিনে আজকের দিনে এই যে শহীদদের স্মরণ করা উচিত, তো স্মরণ কি আদৌ করা হয়?
হ্যাঁ, না, স- স্মরণ তো হয় না, সেটাই হচ্ছে ব্যাপার। হয় না এখন, এটাই অনেকে ভুলে যায়। যেরকম ফর এক্সাম্পল আজকেই যে আপ- এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যেটা, সেটা তো আমরা নিজেরাই ভুলে গেছি, এখন অনেকেই ভুলে গেছে, অনেকেই মনে রেখেছে। তো এরকম চলছে আর কি ওটাই।
এই যে মাতৃভাষা দিবসের আজকের দিনে এই ধরুন কাউকে প্রেমের প্রস্তাব যদি দিতে চাও, তাহলে সেটা কি কি কোন ভাষায় বলবে এবং কোন ভাষাতে বেশি সুন্দর লাগে বলে রাখা?
আমরা যে- আমরা যেরকম বাঙালি, তো আমার যেটা মনে হয় বাংলাতেই বোঝানোটা ভালো। আর যতটা বাংলায় এক্সপ্রেস করা যায় ফিলিংস, সেটা অন্য ভাষায় হয় না।
এই বাংলায় প্রকাশ করতে গিয়েই তো এক্সপ্রেসটাকেই তো ইংরাজি শব্দ নিয়ে চলে এসেছে।
এটা এবার কথার সাথে সাথে লেগে গেছে আর কি করা যাবে, কিন্তু বাংলা, বাংলাটা দিয়ে যতটা মনের ভাব প্রকাশ করা যায়, ঠিক আছে, তো সেটা অন্য ভাষা দিয়ে হয় না।
এটা শুধু শুনেছেন না নিজের মন থেকে বলছেন?
না না, নিজের মন থেকে শুনবো কোথা থেকে? আমি নিজের আমি আমি ইংলিশ মিডিয়ামে পড়েছি, কিন্তু ওই আর কি বাংলাতেই যেরকম টিচাররা কথা বলে ওখান থেকেই হয়ে যায়, একটু টুকটাক ইংলিশ বলে ওই হয়ে যায় আর কি। আর তাছাড়া বাংলাতেই কথা হয়।
আচ্ছা, এটা মাতৃভাষা কেন? এটা তো পিতৃভাষাও তো হতে পারতো।
কেন বাংলা, কেন মাতৃভাষা বলা হয়?
সেটা জানি না, কিন্তু আমাদের যখন ভারতবর্ষটাকে
সবাই বলে যখন আপনিও বলেন।
ভারতবর্ষটাকে যেরকম আমরা মা হিসেবে জানি, তো সেই সেই হিসেবে আমাদের বাংলাটাকেও আমরা মাতৃভূমি বলি। তো সে শুনেছি, এটা জানি না কীভাবে হয়েছে।
বিশেষ দিন জানেন সেটা?
উম,
কোনো বিশেষ দিন কি আজকে?
জানি না।
আপনার পুরো নাম কি, কোথা থেকে আসছেন?
আমি টলিগঞ্জ থেকে আসছি, আমার নাম রাজ চক্রবর্তী।
রাজ চক্রবর্তী? একেবারে রাজ চক্রবর্তী?
আর কি, এই আর কি।
আসল নামই তো।
হ্যাঁ, ওই নামটাই এসে এসে চলে এলো আর কি বলবো। মানে
আপনার আহ, মাতৃভাষা কি?
আহ, বাংলা।
বাংলাতেই কথা বলেন?
হ্যাঁ।
আজকে তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, জানেন?
আসলে ব্যাপারটা আমি মানে অত কিছু মাথায় রাখতে পারি না। আমি শ্যুট থেকে আসি তো, কালকেই আমার শ্যুট ছিল। এবার অত কিছু মাথায় রাখি না, মানে সেই বিষয়ে নাহলে তো জানলে তো বলেই দিতাম। হ্যাঁ, ও মাথায় থাকলে বলে দিতাম ওটাই।
আচ্ছা, রাজ চক্রবর্তী এখন কি সিনেমা চলছে,
হ্যাঁ। আমি আমি তো সব শ্যুটই করি, ঠিক আছে, শর্ট ফিল্ম ফর্ট ফিল্ম সব করি।
কি শুট চলছে?
ওয়েডিংটা বেশি করি, ওয়েডিংয়ের ফটোগ্রাফি। ওই কালকে ওয়েডিংই ছিল একটা, ওয়েডিংয়ের ডেট ছিল একটা, ওয়েডিং করলাম, করে এলাম।
ভাষা, বাংলা ভাষা স্থাপনের জন্য যে শহীদ হয়েছিলেন যারা, আহ, তাদেরকে মনে আছে?
না, আমার আইডিয়া নেই, সত্যি বলছি, এসব আইডিয়া নেই, নাহলে বলতাম।
কোনো শহীদের নাম মনে পড়ছে?
না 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 না, আইডিয়া নেই।
একটাও নাম?
না না না।
ম্যাডাম, ম্যাডামের মনে পড়ছে একটা?
আমার এখন লিটারালি মাথা থেকে গুলিয়ে গেছে সবই। বাকি বাংলা ভাষা টিকে থাকবে, আর
আহ, কাদের হাত ধরে টিকে থাকে?
আমাদের হাত ধরেই টিকে থাকবে, আশা করছি টিকে থাকবে। আহ, এবারে যারা এখন নতুন প্রজন্ম এসছে তারা অতিরিক্ত বেশি একটু।
আপনারা, আমরা কি নতুন প্রজন্ম নই?
নতুন প্রজন্ম ঠিকই, বাট
আজকের দিনটাই তো মনে ছিল না মাতৃভাষা দিবস বলে।
আজকের দিন আমার মনে ছিল, বাট ওর মনে ছিল না ফর্চুনেটলি, যাই।
আমরা প্রশ্ন করতে তারপরে আপনারা সতর্ক হয়েছেন।
হ্যাঁ, সেটাই। বাকি আপনারা যে প্রশ্নটা করছেন বা এই জিনিসটা চালিয়ে রেখেছেন, এটাই অনেক অনেক সত্যি আপনাদের।
আচ্ছা, যে মাতৃভাষা, এটাকে মাতৃভাষা কেন বলা হয়? পিতৃভাষা বলা যেতে পারে না?
এইটা মাতৃভাষা কেন বলা হয়? প্রথম তো মা ডাকাটাই আসে আর কি, অ্যাকচুয়ালি মাই, আর কি বলবো এ বিষয়ে, আর কিছু বলার নেই।
মাতৃ মাতৃহারা কোনো শিশু, সে তাহলে কি শব্দ প্রয়োগ করে, কি ভাষায় কথা বলে?
মাতৃহারা কোনো শিশু, মা এমনই একটা জিনিস, সে যদি মাতৃহারা হয় তখন তখন আমি চাই যেন সবাই তার কাছে একটা এমনই, মানে যারা যে শিশু এরকম হয়, যারা অনাথ হয়, তাদের কাছে যেন সবাই মানে চায় তাদের একটা ভালোবাসা দেয়, মায়ের মতো স্নেহ দেয়, যাতে তারাও মা জিনিস কি সেটা বুঝতে পারে।
তাদের কাছে কি পিতৃভাষা হয়?
এটা কি করে বলবো আমি, এটা কি করে বলবো, বাট
হ্যাঁ, একটু সরে আসুন, উঠুন।
হ্যাঁ,
না না, মনে নেই।
আপনি আহ, কি নাম আপনার?
চৈতালি সাউ।
কোন ভাষায় কথা বলেন?
বাংলা।
মাতৃভাষা?
বাংলা।
আর আজকে আহ, কি বিশেষ দিন মনে আছে?
কাজের মধ্যে থাকি, অত মনে থাকে না।
কি কাজ করেন?
আমি হোটেল ম্যানেজমেন্ট করেছি, এখন এয়ারপোর্টে কাজ করি।
এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজকে বলা হয়, সেটা জানতেন? শুনেছেন কখনো?
হ্যাঁ।
কি শুনেছেন এই সম্পর্কে?
জানি না, বলতে পারবো না কিছু।
ভাষা আহ, যে নিজেদের মাতৃভাষা স্থাপনের জন্য শহীদ হতে হয়েছিল শুনেছিলেন? কারা শহীদ হয়েছিলেন?
ক্ষুদিরাম বসু।
আর কারা?
আরও আছে অনেকে।
এনারা ভা- মাতৃভাষা দিবস স্থাপনের জন্য শহীদ হয়েছিলেন।
হ্যাঁ।
যেমন আর কয়েকজনের নাম একটু বলুন, একটু চিন্তা ভাবনা করে সময় নিয়ে বলুন, আমি আছি।
Uh, I'm from Italy.
What is your mother tongue?
Italian. We speak Italian. Yes.
Do you speak I love you in, in Italian?
Okay. We say ti amo in Italian. Yeah.
What is your name?
I'm Antonio. My name is Antonio. Yes.
Your profession?
Sorry?
Profession.
Uh, usually I'm a nurse, but I'm now I'm traveling uh, full time.
And then and can I?
Yes. I like to take some picture to people. Yeah. Yeah. Traveling. India is very photogenic uh, country, I think. Very nice. Thank you.
কোথা থেকে আসছেন?
Keshtopur.
কোন ভাষায় কথা বলতে বেশি ভালোবাসেন?
বাংলা ভাষা।
মাতৃভাষা?
বাংলা একদমই মাতৃভাষা বাংলা ভাষা।
আজকের দিনটা বিশেষ কোন- কোনো বিশেষত্ব আছে জানেন?
অবশ্যই আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তার জন্য আজকের দিনটা বিশেষ।
শুধুই কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস?
দেখুন, আসলে যদি আমি হ্যাঁ সব দিক থেকে মেনে চলি, যদি বিশ্ববাসীর যে মতামত বা একটা ধারাবাহিকভাবে যেটা ক্যালেন্ডারের যে নিয়মটা বলছে, সেখানে একটা আন্তর্জাতিক ভাষা দিবস, কিন্তু তার আড়ালেও তো অনেক কিছু রয়েছে।
ইতিহাস যেটা হয়
সে সমস্ত শহীদ মানে তাদের জীবন বলিদান, সে সমস্ত ঘটনাগুলো রয়েছে যেগুলো আমাদের ভুললে চলবে না। তো সেটাকে স্মরণ করেই মাতৃভাষা দিবসটা পালন করা হচ্ছে। কিন্তু আজকের দিনে জেনারেশন শুধুমাত্র ওই মাতৃভাষা দিবস এইটুকুই জানে। অধিকাংশ ছেলেমেয়ে আজকে ইংলিশ মিডিয়ামের যে জমানাটা এসছে, যেখানে বাবা মারাই চেষ্টা করছে তাদেরকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দেওয়া ছেলেমেয়েকে, বাংলা মিডিয়াম বলে বিষয়টাই নেই, ইংলিশে বেশি ফোকাস করা হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে মাতৃভাষা বিষয়টার উপর কোনো সেই জায়গাটা নেই আর মানুষের কাছে। বাংলায় জন্মগ্রহণ করছে, বাংলাতেই সমস্ত কিছু হচ্ছে, এদিকে বাংলার ক্ষেত্রে মানে বাংলায় দাঁড়িয়ে মানুষ মানুষ বাংলার মানুষকে বলা হচ্ছে যে বিভিন্ন রকম অন্যায় অত্যাচার করা হচ্ছে। যদি এর বিরুদ্ধে আমার মানে কিছু ক্ষেত্রে মনে হয় যে বাংলা পক্ষে আমার যে সমস্ত দলরা আছে তারা খুব ভালো কাজ করছে। আমি এখানে কোনো দলের প্রতি সমর্থন জানিয়ে বলছি না, বাট তাদের কাজগুলো সত্যি কিছু ক্ষেত্রে ভালো।
সমর্থনযোগ্য।
একদমই তাই।
এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আপনার কাছে আহ, জানা বা সকলের কাছেই জানা, এই যে ভাষা দিবসে যে শহীদ, তাদের কাউকে মনে আছে?
না, অনেস্টলি আমার আমার তাদের এই মুহূর্তে তাদের কারো সেরকমভাবে কারোর কথা মনে নেই, কারণ খুব
নাম যে জানা গিয়েছিল কয়েকজন।
না, আমি এই মুহূর্তে তাদের কথা মনে নেই, খুব বাস্তবতা চর্চার অভাবে। কারণ আমরা আমাদের যেভাবে লাইফস্টাইলটা চলছে, আমরা কিন্তু সেই চর্চাগুলো করছি না। যে কোনো একজন খুব পারদর্শী যদি কোনো এক্সপার্ট হয়, একজন খেলোয়াড়ই হয়, সে যদি সে চর্চাটা না করে তাহলে কিন্তু সে দিনের পর দিন তার যে দক্ষতা সেটা কিন্তু কমতে থাকবে। আমাদের কিন্তু সেই চর্চাটার মধ্যে আমরা যাচ্ছি না। আমাদের আশেপাশে হয়তো আমরা অনেক কিছু জায়গায় দেখতে পাচ্ছি যে একটা মনীষীর, বাস স্ট্যান্ডে গেলে মনীষীর ছবি, মনীষীর মৃত্যুদিন, জন্মদিন, আপনার ব্রিজ থেকে শুরু করে সব জায়গায় এরকম ছবি রয়েছে, সব কিছু আঁকা রয়েছে, কিন্তু আসলে সেটা কতটা কি কার্যকর সেটা তো আমরা বুঝতে পারছি না। আমি তো সেই চর্চার মধ্যে নেই, যার জন্য আমিও তাদের নামটা হয়তো ভুলে গেছি। জাস্ট মনে আছে যে হ্যাঁ, একটা ঘটনা ঘটেছিল যার জন্য বহু মানে বেশ কিছুজন শহীদ হয়েছিল, সেই ঘটনাকে উপেক্ষা করে, মানে সেই ঘটনাকে উপলক্ষ করে আমরা আজকে এই ভাষা মানে ভাষা দিবসটা এখনো পালন করে যাচ্ছি।
আপনার কাছে, নিজের কাছে মাতৃভাষার সংজ্ঞা কি?
আমার কাছে মাতৃভাষার সংজ্ঞা আমার নিজের ভিত, মানে যেখান থেকে আমার বড় হওয়া, যেখান থেকে আমার সব কিছু, মানে আমার এই বড় হওয়া, আমার জীবনযাত্রা থেকে শুরু করে মানে যা কিছু, মানে এখন আমি পাঞ্জাবি পরে আছি, পাঞ্জাবি পরাটা ওই মাতৃভাষার একটা অংশ, ঠিক আছে? তো সেটাই, আর কিছুই না। বেঁচে থাকার একটা ধারা মাতৃভাষা, আর কিচ্ছু না।
আচ্ছা, মাতৃভাষা কেন হলো? এটা পিতৃভাষাও তো হতে পারতো।
সেটা আমার কাছে মাতৃভাষা আসলে দেখুন,
কখনো প্রশ্ন মনে আসেনি?
আমার না এটা কখনো প্রশ্ন মনে আসেনি, বাট আমার ব্যক্তিগতভাবে এটা আমি জানি না, আমি এটা আমার ভুল লজিকও হতে পারে, আবার ঠিক লজিকও জানি না। মানে ওই হয় না যে জীবনে যে কোনো একজন বাচ্চা জন্মগ্রহণ করার পর তার সে প্রথম মা কথাটাই বলে, তো সেদিক থেকে এই ভাষাটার ক্ষেত্রে একটা মাতৃ সংযোগ সংযোগ আছে, তো সেটার দিক থেকে আমার মনে হয় যে এটার সঙ্গে এটা মাতৃভাষা বলা হয়, পিতৃভাষা বলা হয় না। এটা আর কোনো লজিক নেই আমার কাছে এর সম্বন্ধে।
আচ্ছা, কাউকে ভালোবাসার প্রস্তাব যদি দিতে চাও, প্রেম প্রস্তাব, তাহলে কিভাবে তাকে প্র- আহ, মানে প্রস্তাব দি- দেবে, কোন ভাষায়, কোনটা বেশি মনের কাছে?
অবশ্যই বাংলা ভাষায় দেবো, এবং আমি যেভাবে আমি আমার মানে যে মানুষটাকে আমি প্রস্তাব জানিয়েছি সেভাবেই আমি বলবো যে আমি তাকে যেভাবে বলেছিলাম যে তুমি কি আমার অর্ধাঙ্গিনী হবে, আমি ঠিক সেভাবেই বলবো। কারণ আমার কাছে I love you বা will you be my wife এসবের থেকে অর্ধাঙ্গিনী হবে এটাই বেশি প্রেফারেবল বলে মনে হয়, বা এটাই বেশি, এখানেও ইংলিশ ব্যবহার করলাম কারণ এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই এটাই আমার কাছে বেশি স্পষ্ট বলে মনে হয়।